তো hello guys, welcome back to my channel Putul official. তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাব, কি করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখন আমরা চলে যাচ্ছি। আর এইটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির কাকদ্বীপের, যেটা জলের ওপর। আর তার পাশের মন্দিরটা হচ্ছে কাকদ্বীপের কি জানি নামটা ভুলে গেলাম, হ্যাঁ মনে পড়েছে, এটা হচ্ছে শ্মশানকালী মন্দির। আর তোমাদের যেতে যেতে বলে দিচ্ছি যে আমরা কোথায় যাব কি না যাব, আমি এখন বলবো না, যখন পৌঁছে যাব তখন আমি বলবো। তো এইটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছিল আমাদের কোর্ট। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, মা তো দেখে আটাশ বলে কি আমি এগুলো ঘরে নিয়ে যাবো। তো এখন দেখতে পাচ্ছি এখন আমরা চলে যাচ্ছি। আর আমরা রোড থেকে চলে আসলাম ভিতরের রাস্তা, ভিতরের রাস্তা থেকে আমরা যাচ্ছি। তো চলো দেখা যাক আমরা কোথায় যাই। তোমাদেরও নিশ্চয়ই বলবো, কিন্তু আমি এখন বলবো না, যখন আমরা ওখানে গিয়ে পৌঁছাবো সেই সময় আমি তোমাকে বলবো। চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এখানে অনেক গাছ আছে, অনেক পরিমাণ অনেক গাছ। এর মধ্যে আমরা অনেক কাছাকাছি চলে আসলাম। এটা হচ্ছে ইট ভাটা। এখানেও কটা রিলস শ্যুট করার ছিল, কিন্তু আমরা করলাম না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা চলে যাচ্ছি। তো আমরা এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম, কারণ এখানে আমাদের কটা রিলস শ্যুট করার ছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে আম গাছে আম ঝুলে ঝুলে আছে পেকে পেকে।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু জায়গাটা।
তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এখানে লাগা ছিল, লাগানো।
ওই ভিতর দিকে যদি করা যেত।
তো চলো এখন যাই। আমি বলি, তো দেখতে পাচ্ছি আমি আস্তে আস্তে গঙ্গার ধারে যাচ্ছি। আর আমি মাকে দেখে বলি কি, মা তুমি ভিডিও করছো, তাহলে আমাকে কটা শর্ট ভিডিও করে দাও। তো দেখতে পাচ্ছি আমি বলছিলাম। তো চলো দেখা যাক। তো এখন আমরা যাচ্ছি, ভেবেছিলাম নৌকোর ওখানে একটা নৌকো ছিল, তার মধ্যে উঠে কটা ভিডিও করবো, কিন্তু ওখানে লোক ছিল, লোকগুলো ঢুকতে দিচ্ছিল না, তাই আমাদের হয়নি।
নিকিতা ডিস্টার্ব করে দিয়েছে।
তো আমরা এখন ওখানে যাচ্ছিলাম, তার মধ্যে অনেকগুলো বাচ্চারা চলে আসলো মনসা ঠাকুরের পুজোর বিসর্জন দেওয়ার জন্য। তো চলো আমরা ওইটাও তোমাদের দেখাচ্ছি। তো অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর জায়গাটা, চাইলে আপনারা আসতে পারেন। ওর জন্য আমি ওইদিকে তাকিয়েছিলাম যে আপনার কি বললাম যে বাচ্চাদের কথা, ওই বাচ্চাগুলো চলে আসলো এখানে। তো বাচ্চাগুলো দেখো কি সুন্দর মনসা ঠাকুরগুলোকে নিয়ে চলে আসলো, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর আমরা চলে আসলাম আরও একটা লড এইটে। হ্যাঁ, আমরা এখন চলে আসলাম লড এইটে, কিন্তু আমরা কোথায় ঘুরতে গেছিলাম ওইটাও তোমাদের সাথে বলা হলো না। যেখানে আমি প্রথমে দেখতে পেলে নদীর ওইখানে, সেটা হচ্ছে হারউড পয়েন্ট, আর এইটা হচ্ছে লড এইট। তো দেখতে পাচ্ছি এখানে আমি কিন্তু বলে দিলাম যে আমরা কোথায় এসছি।
তো দেখতে পাচ্ছি এখন আমরা যাচ্ছি। এখানে প্রচণ্ড পরিমাণে গাছ, আর আমি বলছি আমি সুন্দরবনে চলে এসেছি, কারণ সুন্দরবনে এরকমই গাছগুলো হয়ে থাকে, গড়ান টরান এগুলো হয়ে থাকে। তো যাই হোক, তোমরা দেখো আমরা এই দিকের পাশ থেকে এই ব্রিজটা থেকে যাচ্ছি, ওই পাশেও একটা ছেলে গেল সাইকেল নিয়ে, ওইখান থেকেও আপনারা যেতে পারেন, ওই সাইডে আবার এই সাইডে এখানে। তো এইখানেও আমি কটা রিলস শ্যুট করছিলাম, তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে অনেকগুলো গাছ ভেঙে পড়েছিল, কারণ এখানে অনেক ঝড় হয়েছিল। আর ঝড়ের কিছুদিন পরেই আমরা এসেছি এখানে। আর দেখতে পাচ্ছ মেঘলা আকাশ, আর আমি এখানে তোমাদের হ্যালো করে দিলাম। প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছে, আর জলের ঢেউগুলো দেখতে পাচ্ছ তোমরা, প্রচণ্ড পরিমাণে, বাবা। আর এখানে অনেকগুলো নৌকাও দাঁড়িয়েছিল। তো দেখতে থাকো বন্ধুরা তোমরা, প্লিজ এটা তোমাদের জন্য এত কষ্ট করছি, প্লিজ লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবেন। তো এখন চলে যাচ্ছি আমরা আরও একটা জায়গাতে, চলো ওইটার জন্য ওইটাকেও তোমাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখন আমরা চলে যাচ্ছি সেই জায়গাটায় যেটার কথা আমরা এখন বলছিলাম। চলো কোথায় আবার যাচ্ছি, কিন্তু ওইটার নাম আমি ঠিক জানি না, তাই আমি বললাম না ওইটার নাম। কিন্তু আর যারা এই কাকদ্বীপে থাকে তারা নিশ্চয়ই জানে, তারা নিশ্চয়ই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবে। এখন আমরা চলে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন আপনারা অনেক টোটো এখান থেকে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন আমরা চলে আসলাম আরও অন্য একটা জায়গাতে, যেখানে একটু রাত হয়ে গেছিলো, তাই অন্ধকার হয়ে যাচ্ছিলো, তাই এখানে 3-4টে ভিডিও করে আমরা চলে গেছিলাম। তার মধ্যে আপনাদের সাথে ফুল ব্লগটা শেয়ার করলাম। আর এখানে দেখতে পাচ্ছি হাওয়ার সাথে সাথে এমন বালি উঠছিল, গায়ে তো পুরো বালিতে মাখা হয়ে গেছি আমরা, প্রচণ্ড পরিমাণে বালি উঠছিল, তাই বেশিক্ষণ ওখানে থাকলাম না। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো দেখতে থাকো, আপনাদের সাথে রাতের ভিউটাও যেরকম পারছি সেরকম শেয়ার করছি। ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবেন প্লিজ বন্ধুরা, কমেন্ট নিশ্চয়ই করবেন। এখন আমরা চলে যাচ্ছি, তার অনেক রাত হয়ে গেছে, তার মধ্যে 9টা 10টা বাজে, রাস্তাও ফাঁকা হয়ে গেছে। দেখতে পাচ্ছি এটা তো আমরা যাওয়ার সময় বলে দিয়েছিলাম, এটা আমাদের কোর্ট। তো দেখতে পাচ্ছ আবার মা কালীর দর্শন পেয়ে গেলাম আমরা, শিব বাবারও পেয়ে গেলাম দর্শন। কিন্তু আপনারা কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন বন্ধুরা। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে যাচ্ছি। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করছি। আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই, আজকের মতো টাটা।